হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Progoti Roy দিনাজপুর জেলা থেকে বলছি। আপনারা কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন তাড়াতাড়ি করে কমেন্ট করে যাবেন। তো হাজার কোটি বছর পর আমি একটি ব্লগ নিয়ে এসেছি। হ্যাঁ ঠিক তাই, অনেকদিন ধরে ব্লগ দেওয়া হচ্ছে না because আমি ব্যস্ত ছিলাম, এখনও ব্যস্ত আছি। তো ভাবলাম একটু কিছুটা শেয়ার করা যায়। এটা হাজার বছর আগের ঘটনা না, না একদমই নয়, হাজার বছর আগের ঘটনা নয়, এটা হচ্ছে কয়েক মাস আগের ঘটনা। সেটা হচ্ছে বৈশাখী মেলা। নতুন বছর অনেক বছর আগে পার হয়ে গেছে, কিন্তু আমি ব্লগ শেয়ার করছি এটা, সো কিছু মনে করবেন না। তো আমাদের দিনাজপুরের বড় মাঠে কিন্তু বৈশাখী মেলা বসে। সেটা হচ্ছে এবার দশ দিন ছিল। নর্মালি আমি বৈশাখী মেলায় দুই তিন বছরে যাইতে পারিনি because আমি দিনাজপুরে ছিলাম না। তো এবার দিনাজপুরে ছিলাম দেখে আমি হচ্ছে বৈশাখী মেলায় গিয়েছিলাম। তো এটাকে আমি বৈশাখী মেলা একদমই বলবো না, এটাকে আমি বলবো ফ্রি বাণিজ্য মেলা। কারণ হচ্ছে বাণিজ্য মেলায় যা যা থাকে সব কিছুই কিন্তু এখানে আছে, জাস্ট স্টিল শুধুমাত্র টিকিটটা ফ্রি আর বাকি সব কিছুই সেম সেম একই আছে। তো আপনারা যারা ফ্রি খুঁজতে গিয়েছেন তারা কিন্তু অবশ্যই নেক্সট টাইম বৈশাখী মেলায় যাবেন, কারণ বৈশাখী মেলা তো অলরেডি শেষ। আমি গিয়েছিলাম একদম লাস্ট দিন, ঠিক আছে, যেদিন শেষ বৈশাখী মেলা সেদিন গিয়েছিলাম কপাল করে। সেদিন আমি হচ্ছে কোনো রকম করে গিয়েছিলাম আর কি। বাট সেদিন আমি বের হয়েছিলাম চারটার দিকে এবং সে যে পরিমাণে গরম ছিল ভাই, আমি কোনোদিনও আর মানে দিনে দুপুরে চারটার সময় বের হবো না, because প্রচণ্ড পরিমাণে গরম ছিল।
গরম দিয়ে না। হ্যাঁ।
আর এই গরমে আমি একদম সিদ্ধ হয়ে যাচ্ছিলাম, মানে আমার একদমই মাথা কাজ করতেছিল না, মাথা ব্যথা করতেছিল, বমি বমি লাগতেছিল, মানে সব একদম বারোটা বাজে গেছিলো আমার, মানে ট্যুরের আর কি, যেটা ঘুরতে গেছিলাম।
হ্যাঁ, ঠান্ডা লাগে। ঝালমুড়ি নাও।
তো সামনে ভাবলাম যে কোনো কিছু একটা ঠান্ডা কোনো কিছু খেয়ে নেই, এবং সামনে আমার সামনে ছিল আসলে কুষারের রস। সো আমি দশ টাকা দিয়ে একটা সুন্দর করে কুষারের রস কিনে নিলাম এবং কুষারের রস দিয়ে আমি একটু খেয়ে একটু ভালো লাগছিল, because বাইরে ভাজা পোড়া খেয়ে তো ভালো লাগবে না, because গরম করছে, তো তাই জন্য আমি কুষারের রস খেয়েছিলাম। সো কুষারের রস কারা কারা খেতে পছন্দ করো তাড়াতাড়ি করে একটু কমেন্ট করে যাবা, ঠিক আছে? আর আপনাদের জন্যই জাস্ট ভিডিও করছিলাম, because এই সময় আমার মুড একদমই ভালো ছিল না ভাই। ভাবছিলাম যে কোনো রকম করে জাস্ট বাড়ি যাব, এবং কোনো রকম করে জাস্ট বাড়ি এসেই আমি সুন্দর করে হচ্ছে চা খেয়েছিলাম এবং চা খাওয়ার পর আমার মুডটা একটু জাস্ট হালকা একটু ভালো হয়েছিল এবং ফ্যানের নিচে সুন্দর করে বসেছিলাম। বাট তারপরে শুরু হলো বাইরে বৃষ্টি, এবং এটা হচ্ছে সন্ধ্যার দিকের ঘটনা আর কি, সন্ধ্যার রাতের দিকে আর কি ঘটনা। তো সুন্দর মানে বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছিলো, যার কারণে আমি হচ্ছে ফুরুলি বানাচ্ছিলাম, because আমার ভাই বোনরা আবদার করেছিল যে তারা ফুরুলি খাবে, মানে বড়া কোনো কিছু হবে, কিন্তু বাসায় বেসন ছাড়া কোনো কিছু ছিল না। সো আমার মাথায় একটু বুদ্ধি এলো যে ফুরুলি খাই, because ফুরুলি আমার বেশ পছন্দ এবং ফুরুলি আমি বাসায় যেভাবে বানাই সেটা তো আপনাদের কাছে দেখিয়ে দিলাম। তো ফার্স্টে ব্লে মানে বেসনটাকে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পরে তারপরে এখানে মানে কালো জিরা, হলুদ, মরিচ, মশলা যত কিছু লাগে আপনারা দিয়ে দিবেন। আর যদি কিছু মিস্টেক করে যাই অবশ্যই নেক্সট ব্লগে শেয়ার করে দিব। এবং ফুরুলি বানানোর পরে এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা ছিল। তো তারপরে হচ্ছে মানে ভাজাভাজি প্রায় অলরেডি শেষ এতটুকুই। এবং তারপরে হচ্ছে ডিনারে চলে যাই এবং ডিনার করেছিলাম হচ্ছে খাসির, এটা বলেন দেখি কি আসলে ফার্স্টে বলে দিলাম, এটা হচ্ছে খাসির পায়ের ঝোল। মানে আমার যেহেতু হাড়হাড্ডির সমস্যা এবং বাবাকে আমি এই জন্য বলেছিলাম যে আমার জন্য একটু খাসির পা, মানুষ বলে নাকি খাসির পা অনেক ক্যালসিয়াম থাকে, এই জন্য নিয়ে আসার জন্য, এবং নিয়ে এসেছিলো এবং রান্না করেছিল। সো আমি রাত্রেবেলা বেশি কিছু খাইনি, রুটি আর হচ্ছে খাসির পা দিয়ে খেয়েছিলাম।
আর খাওয়া দাওয়া করে আমিও ঘুম দিয়ে দিয়েছি, তোমরাও ঘুমিয়ে যাও, because আর ব্লগটা আর লম্বা করবো না, এখানেই শেষ। Tata, bye bye.